আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আব্বু আম্মুর জন্য দুইটা ডাক পাখি এনেছিল। আমার বাবু পেটে থাকতো আব্বু আমার জন্য এনেছে, আমি খেয়েছিলাম তখন। তো এই যে দেখুন, এগুলো খেলে নাকি অনেক রক্ত হয় শরীরে, তো যার কারণে আব্বু নিয়ে এসেছে আম্মুর জন্য। তো এগুলো আজকে রান্না করব। তো আর এগুলোর নাকি অনেক দাম। তো এখানে দেখুন, ওই যে বোম্বা মরিচ গাছটার মধ্যে বোম্বা মরিচ ধরে আছে। তো আর এই বেগুনগুলো খেতে যে কি মজা লাগে, মানে গাছে যখন ফলন হয় তখন দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে।
তুমি ভিডিও করিও।
তো এই যে আব্বু হচ্ছে যে নিয়ে ফেলেছে, আমার ভাইকে দিয়ে জবা করাবে। আর এগুলোর লোমগুলো এত নরম, ধরলেই মনে হয় ছুটে যায়। তো এখানে আম্মু আমাকে এগুলো বেছে দিচ্ছে। সে কিন্তু মানে খুবই অসুস্থ, কিন্তু তার বসে থাকতে ভালো লাগে না। তো আমি তাকে বলি যে লাগবে না, তাও সে আমার সাথে কাজ করবে। তো তাকে বললাম যে তাহলে তুমি আমাকে এগুলো একটু কেটে দাও। এই যে আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, মশলাগুলো বাটবো। তো এই যে আমি মশলা বেটে নিয়েছি আর মাংসগুলো আম্মু আমাকে কেটে দিল। এখানে আমি লং, এলাচি, গোলমরিচ, দারচিনি সবই দিয়েছি আর আদা বাটাও দিয়েছি। তো এই যে দেখুন, আর এটা হচ্ছে লারকির চুলা আমার আম্মু বানিয়েছে। কেমন হয়েছে চুলাটা অবশ্যই বলবেন। শহরে থাকলেও কিন্তু আমরা দেশের ভাব নিচ্ছি। আম্মু শীতকাল আসলেই রান্না করে। তো আজকে আমার মন চাইলো যে আম্মুকে একটু লারকি চুলা রান্না করে খাওয়াই, যাতে সে খুব অসুস্থ আর তার কিছুই ভালো লাগতেছে না। তো এখানে আমি সকালবেলার জন্য ডিম ভাজি করে নিলাম। আর লারকি চুলায় ডিম ভাজি যে কি মজা, আপনারা যদি খান তাহলে অবশ্যই মানে বুঝতে পারবেন। ডিমটা অনেক মশমশা থাকে আর খেতে অনেক ভালো লাগে। তো আমি আগে এখানে হচ্ছে কয়েক কিছু মরিচ ভেজে নিয়েছি, আর লারকি চুলায় মরিচ খেতেও ভালো লাগে। এই যে ডিমটা অনেক মশমশা হয়েছে, তো আমরা পান্তা ভাত দিয়ে খেয়েছি। আর এখানে আমি হচ্ছে মাংস রান্না করব, যার কারণে পাতিলে হচ্ছে তেল দিয়েছি। আর এই যে দেখুন, পেঁয়াজগুলোকে আগে লাল করে নেব। পেঁয়াজ লাল করলে এরপরে হচ্ছে মশলাগুলো দিয়ে দিব। তো এই যে দেখুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি, এই যে লাল হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে মশলা দিয়ে দিচ্ছি। আর মাংসটাকে আমি ভাজা ভাজা করব, কারণ হচ্ছে আম্মু ঝোল খেতে পছন্দ করে না, কিন্তু এটা ঝোল খেলেই ভালো। তো এই যে দেখুন, আমি হচ্ছে যে মশলা ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর হলুদ, মরিচ, লবণ দিয়ে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই জানাবেন যে আজকের রান্নাটা কেমন হয়েছে। তো এই যে দেখুন, মাংসগুলো দিয়ে দিচ্ছি। যখন মশলাগুলো কষানো হয়েছে, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি এখানে। আর এই যে মরিচগুলো আমি ভেজে নিয়েছি, এগুলো আমি একটু পলিথিনের উপরে রেখে দিলাম। তো এই যে দেখুন মাংসগুলো আর ডাক পাখির মাংস কিন্তু অনেক মজা, একটু শক্ত শক্ত হয়, খেতে ভালো লাগে। আর এই যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি, এছাড়া আমি আর কোনো পানি ব্যবহার করব না। আর এটাকেই ভাজতে ভাজতে লাল করে ফেলবো। তো এই যে দেখুন, এটা আমি কষানোর জন্য দিয়েছি কষুক। আর এখানে আমি আগুন আর দিইনি, এই আগুনে হয়ে যাবে। তো এই যে দেখুন, শহরে থাকলে কি হয়েছে, লারকির চুলাতে আগুন ধরানোটা আমার আম্মু ঠিকই শিখিয়েছে, কারণ মেয়েদেরকে সব জায়গায় মানিয়ে নিতে হয়। তো এই যে দেখুন, আমার আম্মুর পালিত মুরগি। তো এগুলো আমার আম্মু আমাদের জন্যই পালন করে, যাতে হচ্ছে সে একটু দেশি মুরগি খেতে পারে। তো এই যে আমার রান্নাটা কেমন হয়েছে, আসসালামু আলাইকুম।